ইউটিউবে মনিটাইজেশন হচ্ছে না, রিউজ কন্টেন্ট দেখিয়ে মনিটাইজেশন চলে যাচ্ছে। তো আজকের ভিডিওতে সমাধান করে দিব যাদের চ্যানেলে এই সমস্যাটা হচ্ছে, রিউজ কন্টেন্ট দেখিয়ে মনিটাইজেশনটা অ্যাপ্রুভ হচ্ছে না, কিংবা যাদের মনিটাইজেশনটা চলে যাচ্ছে, তো এই সমস্যাটা আমরা কি করে সমাধান করব এ টু জেড দেখিয়ে দিব আজকের পুরো ভিডিওতে। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো সমস্যাটা আমাদের ইদানিং এসে অনেকেই বলতেছেন যে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে নক করতেছেন, ভাই আমার এটা রিউজ কন্টেন্ট দেখিয়ে আমার চ্যানেলের মনিটাইজেশনটা চলে যাচ্ছে। তো এটার জন্য আমরা কি করব, তো এটার জন্য আমরা কি করতে হবে আজকের পুরো ভিডিওতে এ টু জেড বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটার জন্য সর্বপ্রথম আমরা কি করতে হবে, রিউজ কন্টেন্ট হচ্ছে আমরা যদি অন্যের কোনো ভিডিও কিংবা অন্যের কোনো কন্টেন্ট আমরা ইউটিউব থেকে ডাউনলোড করে আবারও আমাদের আমাদের চ্যানেলে আপলোড করে দেই কোনো প্রকার কাস্টমাইজ করা ছাড়া, তো সেই ক্ষেত্রে আমাদের ওই চ্যানেলগুলোতে রিউজ কন্টেন্ট দেখিয়ে আমাদের মনিটাইজেশনটা অফ করে দেওয়া হয়, কিংবা মনিটাইজেশনের জন্য আপিল করলে তারা মনিটাইজেশনটা গ্রহণ করে না, অ্যাপ্রুভ করে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম করণীয় হচ্ছে আমাদের অ্যাকাউন্ট যে ধরনের রিউজ কন্টেন্টগুলো আছে ওই রিউজ কন্টেন্টগুলো আমরা এখান থেকে রিমুভ করে দিতে হবে। রিউজ কন্টেন্টগুলো থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা কোনোভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না। তো এখান থেকে আমরা যদি ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেই, ইউটিউব স্টুডিওটা ওপেন করার পরবর্তীতে এই যে দেখেন এই চ্যানেলটাতে রিউজ কন্টেন্ট দেখিয়ে মনিটাইজেশনটা বন্ধ করে দিয়েছে। তো আমরা এখান থেকে পুনরায় মনিটাইজেশনের জন্য আপিল করতে হবে। তো এখান থেকে আমরা আপিল একটা অপশন পেয়ে যাব, আপিল অপশনে চলে আসবো। আপিল অপশনে চলে আসার পরবর্তীতে এমন একটা এন্টারপেজ চলে আসবে। তো এন্টারপেজে বলতেছে যে আমাদের পাঁচ মিনিটের মধ্যে একটা ভিডিও আপলোড করার জন্য ইউটিউব কর্তৃপক্ষ ওইটা যাচাই বাছাই করে আমাদের চ্যানেলটা আবারও মনিটাইজেশনের জন্য আবেদন করবে। তো আপনি একটা ভিডিও আপলোড করতে হবে আপনার পেজ দেখিয়ে, আপনার চ্যানেলটা দেখিয়ে, এবং কি আপনি কি করে ভিডিওগুলো আপলোড করেন, কি করে ভিডিওগুলো তৈরি করেন, কিংবা কিভাবে থাম্বনেল তৈরি করেন। পাঁচ মিনিটের কম একটা ভিডিও আপনাকে তৈরি করতে হবে। ইউটিউব কর্তৃপক্ষের কাছে এটা আপনাকে তুলে ধরতে হবে, কমিউনিটি এটা দেখবে আপনার আপনি কি করে কাজ করতেছেন ইউটিউবে। তো এখান থেকে অলরেডি আমি একটা ভিডিও কাস্টমাইজ করে রেখেছি। তো আপনি আপনার চ্যানেলের অনুযায়ী একটা ভিডিও কাস্টমাইজ করে নিতে হবে। তো ভিডিওটা কাস্টমাইজ করার পরবর্তীতে ইউটিউব হোম বাটনে চলে আসবো। হোম বাটনে চলে আসার পরবর্তীতে আমাদের ভিডিওটা আপলোড করে নিতে হবে। এটা আনইনস্টল করে আমরা ভিডিওটা আপলোড করে নিব। তো এখান থেকে আমি টাইটেলটা দিয়ে দিতেছি, টাইটেল দিয়ে একটা ডিসক্রিপশন দিয়ে দিব। ডিসক্রিপশনটা দিয়ে আমরা এটা আনইনস্টল করে এটা আপলোড করতে হবে। অবশ্যই মনে রাখবেন এটা জাস্ট আমরা পাবলিশ করব না, আমরা ইউটিউব কর্তৃপক্ষ মানে ইউটিউব কমিউনিটি আমাদের ভিডিওটা দেখবে আমাদের চ্যানেলটা ঠিক আছে কিনা, কিংবা আমরা কিভাবে কাজ করে থাকি। তারা যেহেতু রিউজ কন্টেন্ট দেখে আমাদের মনিটাইজেশনটা অফ করে দিয়েছে, মানে তারা বলতেছে যে আমরা অন্যের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করতেছি, আমরা কোনো প্রকার কাজ করতেছি না। তো এটার জন্য আমরা তাদেরকে একটা ভিডিও সাবমিট করতে বলতেছে, আমরা তাদেরকে একটা ভিডিও সাবমিট করব, কি করে ভিডিওর কাজ করে থাকি, কি করে থাম্বনেলের কাজ করে থাকি, কি করে আমরা ভিডিও তৈরি করি। তো এখান থেকে আমি ভিডিওটা আনলিস্ট করে এখান থেকে এটা আপলোড করে দিলাম। এটা আপলোড হচ্ছে। তো এটা আপলোড হওয়ার পরবর্তীতে একটু ওয়েট করে নিতে হবে।
এখান থেকে আমার ভিডিওটা আপলোড হওয়ার পরবর্তীতে এখান থেকে থ্রি ডটে চলে আসবো। থ্রি ডটে চলে আসার পরবর্তীতে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে দিব। শেয়ার অপশনে ক্লিক করে আমরা ইউটিউব ভিডিওটা লিঙ্কটা কপি করে নিতে হবে। ইউটিউব ভিডিওর লিঙ্কটা কপি করার পরবর্তীতে ইউটিউব স্টুডিওটা ওপেন করে নিতে হবে। ইউটিউব স্টুডিওটা ওপেন করার পরবর্তীতে আবারও আপিল অপশনে চলে আসবো। আপিল অপশনে চলে আসার পরবর্তীতে একটু নিচে চলে আসতে হবে। নিচে আসার পরবর্তীতে আমাদের যেটা কপি করে এনেছি এটা এখান থেকে এটা পেস্ট করে দিতে হবে। তো আমি ভিডিওর লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে এখান থেকে জাস্ট এটা সাবমিটে ক্লিক করে দিলাম, সাবমিট হয়ে যাবে। অলরেডি আমাদের ভিডিওটা ইউটিউব কর্তৃপক্ষ এটা তারা যাচাই বাছাই করে আমাদের চ্যানেলের মনিটাইজেশনটা আবারও এনেবল করে দিবে। রিউজ কন্টেন্ট দেখিয়ে মনিটাইজেশন চলে যাচ্ছে কিংবা মনিটাইজেশনের জন্য আবেদন করছেন, আবেদনটা তারা গ্রহণ করতেছে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনার সমস্যাটা আমরা সমাধান করে দিতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এতটুকুই।